সকল ছাত্র ভালো, সকল ছাত্র পুরস্কার বড় হোক ছোট হোক, পুরস্কার তো পুরস্কার, সকল ছাত্রের জন্য আমাদের পুরস্কার রয়েছে। হয়তো 1 থেকে 5 যারা মানে প্রতিযোগিতায় যারা এগিয়ে আসছে, পরে আমার বাচ্চা রুল নং 1 হয়েছে কিন্তু বৃত্তি পেয়েছে রুল নং 2, কিন্তু প্রতিষ্ঠানে আমার বাচ্চা রুল নং 1 হয়েছে, বৃত্তি যায় আবার রুল নং 2 পেয়ে ফেলছে। তো এই বলে তো যে সে খারাপ তা না। এখন প্রতিযোগী হয়তো কখনো কেউ আগে যে কেউ পিছিয়ে যায়, তাই মন খারাপ করার এখানে কিছু নেই। এই আপনিও চেষ্টা করবেন যেন এই প্রতিযোগিতার জন্য আরো চূড়ান্ত প্রতিযোগিতা আপনার বাচ্চা যেন রুল নং 1-এ আসতে পারে। আমাদের সকল বাচ্চার জন্য ন্যূনতম হলেও আমাদের পুরস্কার রয়েছে। তো আপনারা যারা এই বড় পুরস্কার যারা পায় না, বাচ্চাদেরকে বকাঝকা করবেন না, বাচ্চাদের প্রতি রাগ করবেন না।
দিতে হবে। উনি আমাদের শুভাকাঙ্ক্ষী এই মাদ্রাসার জন্য। আমরা সবসময় ওনাকে পাশে পাচ্ছি আমাদের মাদ্রাসায় যে কোনো সমস্যায়, যে কোনো কারণে, রাত্রে অন্ধকারে যখন গিয়েছি, ইনশাআল্লাহ কোনোদিন খালি হাতে ফিরে আসিনি ওনার কাছ থেকে। এটা আমাদের শিক্ষকরা জানেন, আমরা যারা এটার সাথে জড়িত তারা জানেন। তো উনি 2 লাখ টাকা ঘোষণা করেছেন, এটার জন্য আলহামদুলিল্লাহ। আমরা আশা করে রাখি উনি আমাদেরকে 5 লাখ টাকা দিবেন এই কনস্ট্রাকশনের জন্য। বিশ্বর একটা মাদ্রাসা, আমাদের তিনটা বাচ্চা পরীক্ষা দিছে, সম্ভবত দারুল উলুম মাদ্রাসা এটা। ওইখানকার শিক্ষক, ওইখানকার যারা মালিক, ওনারা আমাকে ফোন দিচ্ছে যে আপনাদের এখান থেকে যে বাচ্চাগুলো বের হবে, আমাদের প্রতি বছর বাচ্চাগুলো আমাদেরকে দিবেন, মেয়ে বাচ্চাগুলা। আমাকে গত মনে হয় 3 দিন আগে ওইখান থেকে ফোন আসছে যে ভাই, আপনাদের এখান থেকে যে বাচ্চাগুলো বের হবে, আমাদের বাচ্চাগুলো দিয়ে দেন, আমরা আপনাদের মাদ্রাসার সামনে যেখানে বলবেন সেখানে গাড়ি পাঠাই দিব। ওনারা গাড়ির ব্যবস্থা পর্যন্ত করছে শুধু আমাদের মাদ্রাসার বাচ্চাদেরকে দেওয়ার জন্য। আমি শুনি খুব মানে নিজেকে জানি না, আমার কাছে খুব আনন্দ লাগছে এই জন্য যে আমরা মনে হয় আল্লাহ তাআলার এই যে জান্নাতের বাগানগুলোর মধ্যে মনে হয় সামান্য একটু কাজ করতে পারছি। এই যে এরা সবাই কিন্তু জান্নাতের বাগান, কোরআন যে সুন্দর, ওইখানে ওনারা আমারও বললো যে আমাদের বাচ্চাগুলো কোরআন শরীফ পড়া শুই না ওনারা হতবাক হয়ে গেছে যে এই বাচ্চাগুলো কোন মাদ্রাসা থেকে আসছে। এর কারণে খুঁজে ওনারা আমাদের মাদ্রাসায় আসছে। যাক, আলহামদুলিল্লাহ, আমরা এটা আমাদের যে শিক্ষকরা আছেন ওনাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ যে ওনারা ওনাদের এই সফলতার কারণে আমরা বিভিন্ন বিভিন্ন জায়গা থেকে খবর পাই, বিভিন্ন জায়গা থেকে ইয়ে আসে।
কোষাধ্যক্ষ জনাব অ্যাডভোকেট মুজাহিদ ইসলাম শিবন কাকার কাছ থেকে। পঞ্চম স্থান অধিকার করছে তাশফিক নূর। প্রথম জামাত থেকে পঞ্চম স্থান অধিকার করছে তাশফিক নূর। পুরস্কার নেবে আমাদের মাদ্রাসার সেজুর হাসান হুজুরের কাছ থেকে।
না।
বাইরে মাদ্রাসার দাঁড়ায় একটা ছবি তুলে নিতে হবে।
আপাতত আর ওই মিশাবা।
আমরা এখন আমার আম্মু নিয়ে বাইক দিকে যাচ্ছি। যে দেখুন এভরিয়ান, এখানে আমি অনেক রকমের গিফট পালাম। এখন আমি খুলবো এগুলোকে। পাইলাম। আরে এটা হলো কেশ, আর এতে দুটো হলো কলম। আমি পাশ করেছি তো তার জন্য আমার নাম্বার 4। এখানে রাজিয়া ইসলাম আছে, নম্বরও আছে এখানে 4। আর এটা হলো গিফট। এখন আমি খুলবো, দেখুন একটু একটু করে এখন নামাবো, তারপরে এটা খুলবো। দেখুন আমি পরীক্ষা পাশ করেছি, তার জন্য এখানে এভরিয়ান দেখুন আমি পাস করেছি, তার জন্য এখানে আমি অনেক পুরস্কার পেলাম। আসসালামু আলাইকুম। দেখুন প্রতিদিনের মতো আজকে আবার চলে আসলাম। এখানে আপনাদের সঙ্গে একটা ভিডিও নিয়ে চলে আসলাম। এখানে হলো আমি পাস করেছি তো তার জন্য এখানে আমাকে হুজুররা পুরস্কার দিয়েছে। এগুলো আর এই পুরস্কার। এখানে কেস একটা, আর এই দুটো হলো কলম, আর এটা হলো গিফট। কিন্তু গিফটের ভিতরে কি সেটা আমি জানি, এখন খুলবো আস্তে আস্তে সব নামাবো। দেখুন এখানে দিয়ে নিচে দিয়ে একটা ইয়ে আছে, যে হাত আছে, এটা দিয়ে আমরা আম্মু খুলছি এখন। বিসমিল্লাহ। দেখুন কত বড় গিফট, মাশাআল্লাহ। আমি খুলে ফেলতেছি। ওয়াও, দেখুন সব আমি দেখেছি কিন্তু। ওয়াও, অনেক সুন্দর বাটি, সব বাটি, আলহামদুলিল্লাহ। এখানে আমি খুলবো এটাকে আস্তে করে। আচ্ছা পরে খুলবার নয়, অনেক সুন্দর বাটিগুলো। দেখুন হেলেবিয়ান, আমাদের নোয়াখালীতে অনেক শীত পড়ছে। আর এগুলো হলো আমাদের নতুন বই, আর সেটা হলো আমার গিফট। আর আপনাদের সঙ্গে একটু শেয়ার করলাম না, সরি। এগুলো হলো আমার আব্বু আমাকে কিনে দিয়েছে। আর এখানে হলো রুটি আর কলা।
আমাদের নোয়াখালী যত এত শীত পড়ছে, তার জন্য দেখুন কম্বলের ভিতরে বসে রয়েছি। অনেক শীত, তার জন্য শীত করে। এখন আমি খাবো, দেখুন রুটি আর কলা। যারা যারা খাবেন আমার সাথে তারা তারা আমাদের বাড়ি চলে আসেন। আর আমাদের ভিডিও যদি আপনাদের কাছে ভালো লাগে তাহলে একটু লাইক, শেয়ার, কমেন্ট করে দেবেন। এখন আমি খাবো। এখন বিসমিল্লাহ।